বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা কৃষক বন্ধু স্ট্যাটাস আবার আগের মতোই খুব সহজে চেক করতে পারবেন শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নম্বর ব্যবহার করে। যেটি আগে সুবিধাটি ছিল, কিন্তু মাঝখানে কয়েকদিনের জন্য এই সুবিধাটা বন্ধ হয়ে গিয়েছিল, অর্থাৎ সার্ভার ঠিকঠাক করে কাজ করছিল না। সেই সার্ভার আবার চালু হয়েছে। আসুন দেখে নিই বিস্তারিতভাবে। তার আগে বলে রাখি, আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে যাবেন এবং অবশ্যই শেয়ার করতে একদিন ভুলবেন না অন্যদেরকে এই সুবিধাটি দেওয়ার জন্য। আমরা যদি যে কোনো ব্রাউজারে এসে লিখি কৃষক বন্ধু, তাহলে পরে প্রথমের দিকে যে অপশনটা পাবেন krishakbandhu.wb.gov.in, আপনি এটাও ডাইরেক্ট লিখতে পারেন। তো এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে এরকম একটা পেজ ওপেন হবে, কিন্তু এইখানে যেরকম voter card, Aadhaar card, bank account, KBID, mobile number, account number status check করা যেত, কিন্তু দেখুন এখানে লেখা আছে এরর ফর সাইট ওনার, অর্থাৎ এই সার্ভারে কিন্তু এখনো প্রবলেম চলছে। কিন্তু এইখানে দেখুন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেটা 9830383383। এই নাম্বারে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ করলে পরে কিন্তু আপনার কৃষক বন্ধু সম্পর্কিত সমস্ত কিছু কিন্তু আপনি জানতে পারবেন। শুধুমাত্র কি করতে হবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যদি হাই বা হ্যালো লিখে মেসেজ করেন তাহলে পরে কিন্তু অটোমেটিক কিন্তু আপনার কাছে মেসেজ আসা শুরু হবে, যেখানে দেখাবে check beneficiary status, new registration, তো কোনটা দেখতে পাচ্ছেন সেটা যেরকম দেখাবে সেরকমই চেক স্ট্যাটাসও আপনি পেয়ে যাবেন। তো সেখান থেকে সেটা দেখতে পারবেন ভোটার আইডি বা মোবাইল নাম্বার অথবা আধার কার্ড দিয়ে। আরেকটা জিনিস বলে রাখি, আপনি ঠিকঠাক তথ্য দিলে পরে আপনার স্ট্যাটাস যেরকম দেখতে পারবেন, টাকা এসেছে কিনা সেটা দেখতে পারবেন, কোন কিস্তি পর্যন্ত দেওয়া হয়েছে সেটাও কিন্তু দেখতে পারবেন। আরেকটা জিনিস বলে রাখি, এই সার্ভিসটি কিন্তু 24 ঘন্টা অ্যাক্টিভ, এখানে কোনো রকম ওটিপি লাগবে না, পোর্টালেও আপনাকে যেতে হবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে সহজে কিন্তু তথ্য আপনি পেয়ে যাবেন। তো চলুন দেখে নিই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা হাই লিখলে পরে কি কি ভাবে কি কি অপশন চলে আসে এবং কিভাবে আপনি চেক করতে পারবেন আপনার স্ট্যাটাস অথবা আপনার অ্যাপ্লিকেশন আইডি বা আপনি জমা করেছেন দুয়ারে সরকার বা অন্য কোথাও, সেটার কি স্ট্যাটাস সমস্ত কিছু কিন্তু আপনি দেখতে পারবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে। বর্তমান সময়ে দাঁড়িয়ে বেশিরভাগ মানুষই কিন্তু হোয়াটসঅ্যাপ এখন ইউজ করেন। তো সেক্ষেত্রে কোনো ব্রাউজারে যাওয়ার দরকার নেই, কোনো মেসেজ করার দরকার নেই, ডাইরেক্ট আপনি এই মোবাইল নাম্বারটি ইউজ করে কিন্তু আপনার কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করতে পারবেন। যে নাম্বারটি হলো 98303833 আবার 383। এই নাম্বারটা আপনি আপনার হোয়াটসঅ্যাপ সেভ করে রাখবেন এবং সেখানে দেখুন আমি সেভ করে রেখেছি অলরেডি কৃষক বন্ধু অফিসিয়াল দিয়ে। এবার হাই লিখলাম, হাই লেখার সাথে সাথে কিন্তু নমস্কার কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আপনাকে স্বাগত জানায়, এরকম কিন্তু একটা অপশন চলে আসবে। এবং এরপর আপনাকে কি দিচ্ছে, এখানে ইংলিশ না বেঙ্গলি আপনি কোনটাতে কমফোর্টেবল বা কোনটাতে দেখতে যাচ্ছেন আপনি সেই অপশন কিন্তু দিয়ে দিচ্ছে। আমি এখানে ইংলিশ দিয়ে দিলাম। ইংলিশ দেওয়ার সাথে সাথে একটু আপনি ওয়েট করবেন, দেখবেন যে আপনার কাছে আবার অপশন চলে আসবে যে আপনি কি দেখতে যাচ্ছেন বা আপনি কিভাবে চেক করতে পারেন, সেটাও কিন্তু অপশন দিয়ে দিবে। ঠিক আছে, দেখুন এখানে thank you for choosing the preferred language, অর্থাৎ আমি যে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করি তার জন্য thank you বললো। তারপর দেখুন এখানে অপশন আসছে কৃষক বন্ধু বাংলা শস্য বীমা। তো আমি কৃষক বন্ধুর স্ট্যাটাসটাই যেহেতু জানার জন্য চাচ্ছি, সেজন্য আমি কৃষক বন্ধুতে এখানে ক্লিক করলাম। কৃষক বন্ধু ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার কাছে এরকম আবার একটা ওপেন হয়ে যাচ্ছে যে আপনি কোনটা দিয়ে চেক করতে যাচ্ছেন, পেমেন্ট ইনফরমেশন দেখতে যাচ্ছেন, নাকি আপনি কৃষক বন্ধু আইডি জানতে চাচ্ছেন, নাকি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, নাকি আধার ইন্টিগ্রেশন হয়েছে কিনা সেটা, নাকি ল্যান্ড এরিয়া এনরোলমেন্ট হয়েছে কিনা সেটা। আপনি যেটা জানতে চাবেন আপনি কিন্তু সেটাই কিন্তু এখানে দেখতে পারবেন এবং পেমেন্ট অপশন কিন্তু আপনার কাছে অ্যাভেলেবেল আছে। তো সেজন্য কিন্তু এটা কিন্তু আমাদের কাছে আরো বেশি সহজলভ্য করে তুলছে। মাঝখানে কিছুদিন বন্ধ ছিল এবং সার্ভারেরও কিছু প্রবলেম চলছিল, কিন্তু কৃষি দপ্তর যে আছে তারা কিন্তু অনেকটাই অগ্রগতি করছে এই ওয়েবসাইটে এবং সার্ভারেও কিন্তু অনেকটা কাজ হচ্ছে। তো আপনি অবশ্যই আপনার এইভাবে মোবাইল নাম্বারটি সেভ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার কৃষক বন্ধুর যে কোনো বিষয়ে জানা থেকে পারে আপনি জানতে পারেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।